BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
গতকালই শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বঙ্গধ্বনি যাত্রা। আর এই কর্মসূচিকে রূপায়ণ করতে আজ মানবাজার এক নম্বর ব্লকের কামতা জাঙ্গিদিরি অঞ্চলের দামদা, কামতা ও তুড়ান বুথে পঞ্চায়েত সমিতির সভাপতির উপস্থিতি ও উদ্যোগে শুরু হলো বঙ্গধ্বনি যাত্রা। এদিন সাধারণ মানুষের হাতে হাতে বিগত দশ বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মানবাজার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবেন মাহাতো, জেলা পরিষদের মেম্বার মানিক মাহাতো, ধনঞ্জয় বাউরি সহ টিম মেম্বার টু এর অন্যান্য সদস্য ও সদস্যরা। আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।